এই যে দেখতেই পাচ্ছেন একটা রিবোর্ডিং চুল আয়রন চলতেছে। এই আপুটা, আপু কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসছে আপুটা আমাদের কাছে রিবোর্ডিং করার জন্য। Thank you so much আপু এত দূর থেকে আসার জন্য। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চুল, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে রিবোর্ডিং এর কোন বিকল্প নেই। আপুটা কোথা থেকে আসছেন রিবোর্ডিং করার জন্য?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। আপু কোথা থেকে আসছেন?
এয়ারপোর্ট থেকে।
জয়পুর এয়ারপোর্ট থেকে আসছে আপুটা।
এয়ারপোর্ট।
আপু কোথা থেকে আসছেন?
বসুন্ধরা।
বসুন্ধরা থেকে। আলহামদুলিল্লাহ। আপু কোথা থেকে আসছেন রিপোর্টিং করতে?
উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা থেকে আসছে আপু রিপোর্টিং। সব আপুরা কি রিপোর্টিং করতে চলে আসলো আমাদের পার্লারে? আজকে শুক্রবার 12 তারিখ, 12 তারিখ কিন্তু হিউজ রিপোর্টিং। আপু কোথা থেকে আসছেন?
ভাসানটেক।
ভাসানটেক। সব আপুরা ভিড় করতে স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার কিন্তু সবসময় আপনাদের সুন্দর সুন্দর রিপোর্টিং উপহার দিয়ে থাকে। আমরা কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত। আপু কত টাকাতে করতেছেন?
5,000।
5,000 টাকাতে ক্যারাটিন করতেছে। আপু কত টাকাতে করতেছেন আপনি?
4.5।
4,500 টাকা। আপু কত টাকা?
3,000।
আপু রিপোর্টিং করতেছেন না? রাইট। আপু কত টাকাতে করতেছেন?
3,000।
3,000 rebonding. Okay, thank you so much. এই আপু করতেছে 10,000 টাকা দিয়ে ক্যারাটিন শাইনিং বন্ডটা।
10,000।
ওকে, শুনতেই পাচ্ছেন সব আপুরা করতেছে আমাদের স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে থাকবে। এবার আপনাদের সেবায় সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত অলমোস্ট থাকবো, অলমোস্ট আপনাদের সেবায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইফের সঙ্গে থাকবেন। সবাই ভালো আছেন তো সবাই? আপু কাজ করতে কেমন লাগছে আমাদের? আপু শেষ তো, এখন কেমন লাগছে কাজ আমাদের? আর ওরা তো মাত্র শুরু করবো, ওরা বলতে পারবে না। ওকে, এই যে আরেকটা আপু, আপু কতটা রিপোর্টিং করতেছেন?
একবার, প্রথমবার এটা।
কত টাকা দিয়ে ক্যারাটিন করেছেন?
5,000। 5,000।
হ্যাঁ,
ক্যারাটিন করতেছে 5,000 টাকা দিয়ে। Thank you so much. দেখতেই পারছেন আপু আমাদের কাজ কেমন লাগছে?
ভালো।
আমাদের মেয়েদের ব্যবহার?
ভালো।
অনেক ভালো। আবার আসবো আমরা।
হ্যাঁ, অনেক ভালো। আবার আসবো আমরা সবাই। আমার আম্মু আসছে আমার সাথে।
এই যে ওর মা অনেক ভালো একটা মানুষ।
হাই, অনেক ভালো।
কেমন লাগছে আমাদের কাজ?
আমরা অনেক দূর থেকে আসছি, মোহাম্মদপুর থেকে, টাউন হল মোহাম্মদপুর থেকে আসছি।
আমাদের সার্ভিস কেমন লাগছে?
ভালো লাগছে। আর আমরা লাইভ দেখি আমি সবসময় আপনার স্টার ওয়ার্ল্ডে ঈদের সময় অনেকবার দেখছি। ঈদেই আসতে চাইছে কিন্তু ভিড় দেখে আসেনি আপু।
Thank you, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।